মানে জাপানিজ কবরস্থানে ওরা বিয়ারের বোতল মানে মদের বোতল দিয়ে রাখছে। হয়, এটার কারণ কি? একটা কবরে দিয়ে রাখছে কি সিগারেট আর হচ্ছে কোকা কোলা। তার মানে কি জাপানিজরা যখন কেউ মারা যায় ওদের বডিটা একটা কেমিক্যাল আছে, এই কেমিক্যালটার মধ্যে রাখে, মাংসগুলা গইলা যায়, গইলা গিয়ে সেটা শুধু হাড্ডিগুলো থাকে। আও তো নর্মালি যখন এই ছুটির দিন থাকে তো বাসার সাইডটা আমি একটু ঘুরে ঘুরে দেখি। তো আজকে এদিকে আসতে আসতে এমন একটা জায়গা পাইলাম, আমার পিছনে দেখতেছেন এখানে একটা রেল লাইন, অলরেডি ট্রেন আসবে এই জন্য দরজা অফ করে দিছে। এর পিছনে কি আছে? এর পিছনে আছে জাপানের একটা মানে কবরস্থান বা মন্দির বলা যেতে পারে, দুটো একসাথে। তো এটার ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাবো আর কিছু অজানা তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো ট্রেনটা আসতেছে, ট্রেনটা যায় লোক, তারপরেই দেখাইতেছি। তো চলেন আমার সাথে ভিতরে গিয়ে দেখি কি কি আছে আর আপনাদেরকেও দেখাই ভিতরে কি কি আছে। আর প্রথমে ঢুকতে জাপানের মন্দিরগুলোতে এরকম কাঠের বিশাল বড় একটা দরজা দেখতে পাবেন আর অ্যাস্থেটিক একটা ফিল পাবেন। আর ভিতরে ঢুকলে পুরো ভূতেরও একটা ভাব পাইবেন, মানে কোনো আশেপাশে কোনো মানুষ নেই, পুরো ছিমছাম। দেখেন এখানে একটা মজার বিষয় দেখায়, এটা হচ্ছে গিয়ে জাপানিজ মন্দির বা ওরা ওদেরকে ভগবান মানে। তো ওরা কি করছে, ভগবানের প্রসাদ হিসাবে দিয়ে গেছে জাপানিজ ওসাকে, মানে হচ্ছে মদ, মানে ওদের ভগবান মদ খায়। This is the fact. তারপরে আসেন এই দিকটায়, ওদের কালচারাল অনেক জিনিস এখানে দেখতে পাবেন। যেমন ধরেন এই সাইডটাতে আসেন, এখানে হয়তোবা ওদের হয়তোবা পুরোহিত মশাই টশাই কিছু হবে, ওরা এখানে থাকে। আর এই জায়গাটা দেখেন কত সুন্দর করে সাজায় রাখছে, মানে দেখলে যে কেউ ভয় পাইবো। এখানে একটা ড্রাগনের স্ট্যাচু আছে, এটার ইতিহাস আমি যদিও জানি না। আও ড্রাগনটা দেখতে জোস লাগতেছে। তারপরে আপনাদেরকে দেখাই জাপানিজ কবরস্থান। মূলত কি করে জাপানিজরা যখন কেউ মারা যায় ওদের বডিটা একটা কেমিক্যাল আছে, এই কেমিক্যালটার মধ্যে রাখে, ওই কেমিক্যালটার মধ্যে কি 1 ঘন্টা 2 ঘন্টার মতো রাখে। তো কি হয়, মাংসগুলা গইলা যায়, গইলা গিয়ে সেটা শুধু হাড্ডিগুলো থাকে। তো ওই হাড্ডিগুলারা কি করে একটা বক্সের মধ্যে এরকম ইয়ার মধ্যে এটা এখানে ওরা দাফন করে বা ওইখানে রাইখা দেয়, তারপরে এরকম স্ট্যাচু একটা বানাই দেয়। তো এটা হচ্ছে গিয়া জাপানিজ কবরস্থান। তো ভিতরে আসলে দেখতে পারবেন পরিবেশটা এত বেশি ছিমছাম, মানে যে কেউ একলা আসলে এখানে ভয় পেয়ে যাবো, মানে সিরিয়াসলি। এই সাইডটা দেখেন, যদিও আমার সাথে আমার ভাই আছে এই জন্য কোনো ভয় পাইতেছি না, যদি আমি একলা আসতাম জীবন এটার ভিতরে আসতাম না। ওদের দেবতা যারা আছে তাদের স্ট্যাচু বানায় রাখছে, এটার ভিতরে ঢুকাটা কি আমার ঠিক হইতাছে আসলে? হো, আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখায়, একটা কবরে দিয়ে রাখছে কি সিগারেট আর হচ্ছে গিয়ে কোকা কোলা। তার মানে কি এই ব্যক্তিটা হচ্ছে গিয়ে সেটা কোকা কোলা আর সিগারেট পছন্দ করতো, লগে একটা ইয়েও দিয়ে রাখছে, স্ট্রেও দিয়ে রাখছে যে যখন মন চাইবো সিগারেট খাইবো। তার পাশে দিয়ে রাখছে জাপানিজ বিয়ার, বিয়ার খাইবে। <laughs> তারপরে দিয়ে রাখছে ও গ্রিন টি, মানে যে যেটা পছন্দ করে ওইটা দিয়ে রাখছে কিনা I don't know যে আসল ইনফরমেশনটা কি, কিন্তু আমি যেটা দেখতাছি যেটা বুঝতেছি ওইটাই আপনাদেরকে বলার চেষ্টা করতেছি জাস্ট। এই যে এখানে আসাহি বিয়ারের বোতল দিয়ে রাখছে, <laughs> আনবিলিভেবল, জাপানিজদের কর্মকাণ্ড পুরাই আনবিলিভেবল। তারপরে চলেন সামনে গিয়ে দেখি আর কোথায় কি দেওয়া আছে। হ্যাঁ, এখানে আরো অনেকগুলা বিয়ারের বোতল দেওয়া আছে, মানে জাপানিজ কবরস্থানে ওরা বিয়ারের বোতল মানে মদের বোতল দিয়ে রাখছে। হয়, এটার কারণ কি? জাপানিজ কহি মিরুকু কহি, এটা কি আমার ধরা ঠিক হইছে? সরি। <laughs> যাই হোক, তারপরে এখানে অনেকগুলা কবরস্থানের মধ্যে একটা হইতাছে গিয়ে সেরা সবচেয়ে উপরে, মানে একটু ইউনিক স্টাইলে এখানে রাখা হয়েছে। মনে হয় এই ব্যক্তিটা হয়তো অনেক টাকা পয়সার মালিক, এই জন্য এত বড় করে সুন্দর করে বানাইছে। আর পিছনে যাইতেছে ট্রেন। তো আজকে জাপানিজ কবরস্থানে কি কি দেখলাম আপনাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।